তো প্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে আপনাদের এই জন্য একজন আপুকে নিয়ে আসলাম আজকে। আপুর নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা আগে তার কথাগুলো শোনেন। আসলে কি তার নাম্বারটা নিয়ে আপনি কল দেওয়ার যোগ্য কিনা সেটাও তো আগে শুনতে হবে, কি চাই উনি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি নাম?
বৃষ্টি।
বৃষ্টি।
জি।
এই বৃষ্টির কারণে কিছুদিন আগে একবার বন্যা হয়েছে, এখন আবার বৃষ্টির সাথে দেখা। আপু শুনতে চাই, বয়স কত আপনার?
আঠারো।
আঠারো। বিয়ে হয়েছে?
জি না।
সুপ্রিয় দর্শক, আমরা যার সাথে কথা বলছি উনি অবিবাহিত একজন আপু। তবে ধৈর্য সহকারে পুরো কথা শুনবো। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাচ্ছি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে ধন্যবাদ। আপু শুনতে চাচ্ছি আপনার মুখে, আপনার কেন আসা এই প্রতিবেদন বা ভিডিওর সামনে? আপু কেন আসছেন এই ভিডিওর সামনে একটু যদি বলতেন।
আমি খুব অসহায় ভাইয়াটার জন্য।
আপু এই প্রতিবেদন বা মিডিয়াতে কেন আসছেন একটু যদি বলতেন।
জি ভাইয়া।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
জি ভাই, আমি খুব অসহায়, আমি খালা বাসায় কাজ করি। আমার একটা মনের মধ্যে একটা মানুষ খুঁজতেছি আর কি।
আচ্ছা, আরে বিয়ে বসার জন্য আসছেন না?
জি।
আচ্ছা, আপুর বর্তমান বয়স কত? আঠারো।
জি।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন উনি কেন আসছে। চাইলে ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, যোগাযোগের মাধ্যমে আপনারা তার সাথে কথা বলতে পারবেন। তো আপুর কাছে আমি শুনতে চাচ্ছি যে আপু আপনার জেলা কোথায়, মানে কোথায় থাকেন?
কুমিল্লা চান্দিনা।
আচ্ছা আচ্ছা আপু শুনতে পাচ্ছি। পড়াশোনা কতটুকু করেছেন?
জি ভাই, আমি পড়াশোনা তেমনটা করিনি, ছোটবেলা থেকে কাজ করতেছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা বাসায় কে কে আছে? বাবা মা নাই?
বাবা মা আছে, বাট ওরা দুজন আলাদা হয়ে বিয়ে করে আলাদা সংসার করে।
ও মাই গড, তার মানে আপনি একা?
জি, আমি আমার খালার বাসায় কাজ করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, আমি বেশি কথাই আপুর থেকে নিব না। কেন নিব না এটার কিছু কারণ আছে। কারণ ওনাকে যত প্রশ্ন করবো হয়তো অনেক কষ্ট লাগতে পারে। ব্যক্তিগত সকল তথ্য থেকে আমি একটু দূরে থাকবো। আমি জানি আপনারা ফোন দিবেন তাকে, তার সাথে কথা বলার জন্য এককভাবে আপনারা নিজেরাই ওনাকে নাম্বারটা নিয়ে আপনারা ফোন দিতে পারবেন। তো আপু আর কিছু বলবেন আপনি?
জি না ভাইয়া।
কিছু বলবেন না। প্রিয় দর্শক, আমি চলে যাচ্ছি। যাওয়ার আগে আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে যাচ্ছি। অবশ্যই আপনারা পুরো কথাগুলো আগে শুনবেন, তার তারপর তার যদি নাম্বারটা স্ক্রিনে এবং তার হচ্ছে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত নাম্বারটা একটাই নাম্বার থাকে, তাহলে বুঝবেন যে নাম্বারটা সঠিক। অবশ্যই সেই নাম্বারে আপনারা ফোন দিয়ে তার সাথে কথা বলে নিতে পারবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।